জোনাল্ড ট্রাম্প সেই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে নাম্বার ওয়ান আপনি হয়তো হুকুম মানবেন নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি হোক সেটা পাহাড় পর্বত জমিন হোক সেটা স্যান্টমারিন নাম বলে নাই বাট এদের বক্তব্য রয়েছে কি আমরা পৃথিবীর যেখানে চাই অ্যাক্সেস নিতে পারি যদি তুমি না দাও টুস্করা দিব তো ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের যে সম্পর্ক এটা আগে থেকে খারাপ আর এই সরকার ক্ষমতায় আসার পর ট্রাম্প ক্ষমতায় আসার পর দুইজনের মধ্যে সরাসরি কথোপকথন হয় নাই ইলন মাস্কের সাথে হয়েছে তাও এটা ব্যবসায়িক পারপাসে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের ব্যবসায়ী ইলন মাস্ক এর ব্যবসায়ী তারা তারা একটা প্রাইভেট বা বেসরকারি একটা চুক্তি নিয়ে আলোচনা চলছিল এখন ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে প্লিজ প্লিজ না কারে গেল কয়েকদিন আগে আপনারা ভারতের কয়েকটা ভিডিও দেখছেন আমরা খুব এক দিয়েছিলাম যে ভারতীয়দেরকে অবৈধ ভারতীয়দেরকে ধরে ধরে আমেরিকা তাদের সামরিক বিমানে হ্যান্ডকাপ লাগাইয়া বেরিটেরি লাগাইয়া প্লেনে তুইলা পাঠায় মোদী গেছে আমেরিকা যাই কয় ট্রাম্প দেখো ইয়ে মাত আমার ইজ্জত কাপ ফালো দাও রায় তো লগে তার কচ্চা কা ইংরেজিতে এতে কয়েছে প্লিজ জন ট্রু দিস হ্যাঁ তারপরে ট্রাম কয় হ্যাঁ আচ্ছা দেখা যাবে কইয়া পরের বারে কিন্তু আবার এমনি চালানটা দিছে ভারতের নাগরিক গুলারে এখন সেই খেলা বাংলাদেশের উপর আসতে যাচ্ছে যদিও আমাদের সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের যেন হাত করা পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে ট্রাম্প প্রশাসন বলছে আমেরিকাতে অবৈধ হয়ে পড়া নাগরিকদের সংখ্যা কত তা চলছে আর অনেককে গ্রেপ্তারও করা হয়েছে তবে কবে থেকে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া স্পষ্টত ডেইট আমরা গণমাধ্যমে না দেখলেও গণমাধ্যম বলছে যে কূটনৈতিক সূত্রগুলোর মাধ্যমে আপনার প্রথম আলোর প্রতিবেদন যে ঢাকায় যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এরা গত মাসে বাংলাদেশ সরকারকে অবৈধ হয়ে পড়া লোকজনকে মানে বাংলাদেশের লোকজনকে ফেরত পাঠানোর ব্যাপারে বিষয়টি অবহিত করেছে আর এ ব্যাপারে সরকারকে একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে তো বাংলাদেশের ক্ষেত্রে সারা পৃথিবীর মতন বাংলাদেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে তবে বাংলাদেশের লোকজনকে যাতে সম্মানজনক উপায়ে ফেরত পাঠানো হয় অসম্মানজনক ভাবে ফেরত পাঠানো না হয় তা নিয়ে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে এদিকে যুক্তরাষ্ট্রের অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার জন্য আপনার গতকালকে সচিবালয়ে আন্তঃ মন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম এতে সভাপতিত্ব করেন এখন আমার মনে হয় না যে ট্রাম্প এগুলো মানবে ধরেন মোদী সরাসরি আমেরিকা গেছে ট্রাম্পের সাথে দেখা হয়েছে তারপরে ট্রাম্প কিন্তু সিদ্ধান্ত বদলায় নাই সেক্ষেত্রে ডক্টর ইউনুসের নাম শুনলে ট্রাম্পের ফিলিংস কি হয় জানি না বাংলাদেশে ভালো করে চিনেই না তো সেই ক্ষেত্রে আলাদা কোনো কোন কূটনীতিক দিয়ে কাজ করবে আপনার মনে হয় আগে সাথে হয়তো একটু বলতে পারতো ট্রাম্পকে কি না না কিচ্ছু না আপনি যেটা মনে করেন ইউ আর অলওয়েজ রাইট এরকম ডিসিশন ট্রাম্প নেয় তবে আমরাও চাই একজন বাংলাদেশি হিসাবে যারা যুক্তরাষ্ট্রে আছে সাবধানে থাকবেন আর ধরা পড়লে কিন্তু হয়তো গুয়েতে মেলা যেই কারাগার আছে হয়তো ওইখানে নয়তো বাংলাদেশ ডাইরেক্ট আল্লাহ সবাইকে হেফাজত করুন